আজ মহাপুণ্য দিন, রাখি পূর্ণিমার দিন, রক্ষাবন্ধন। আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা জানি, আমাদের একজন ভারতের তথা বিশ্ববরেণ্য সেই পুরুষটি, তাকে আমার শ্রদ্ধাপূর্ণ প্রণাম জানিয়ে ঠাকুর মা স্বামীজি ত্রয়ীকে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে এই শুভ দিনে, এই অপরাহ্নের শুভক্ষণে, এই মহাসন্ধিক্ষণে আমরা সকলকে প্রণাম জানিয়ে মঞ্চাসীন ভর্তিটারি রামকৃষ্ণ মঠ প্রাক্তন সম্পাদক শ্রী হরিপদ মণ্ডল মহাশয়কে আমার প্রণাম জানিয়ে এই কি জায়গাটার নাম? নপাড়া, গাজল নপাড়া, এই গোপাল সরকারের যে বাড়ি, সেই বাড়িতে প্রায় উনি কমপক্ষে 250টি ছেলে মেয়ে, একদম 5 থেকে 12 অবধি ছেলেদের শিক্ষা দিয়ে থাকেন। তার বাড়িতে তিনি এই অনুষ্ঠান করছেন সকাল থেকে, তাই আমাদের ডেকেছেন, আমরা এসেছি। ভীষণ ভালো লেগেছে, ভালো লাগছে। আর এই মানুষটা, গোপাল সরকার মানুষটাকে, নামে যেমন গোপাল, কাজেও তেমনি গোপাল। তার শিক্ষা দীক্ষা, তার সংস্কার, তার সংস্কৃতি, তার কৃষ্টি, সব কিছু এই কয়েক ঘন্টায় আমি দেখে অভিভূত হয়েছি। তাই একটু বলার চেষ্টা করছি ঠাকুর মা স্বামীজির কথা এবং আরও কিছু কথা নিয়ে হরিপদবাবু খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। আমি ওদিকে খুব একটা যাব না, শুধু ঠাকুর মায়ের কয়েকটা বাণীর কথা আমি আমার ভাই বোনদের বলবো। তারা যদি সেটি মানতে পারে, তাদেরই মঙ্গল হবে, এটি আমরা জানি, সেটি বলবো। তাই আমার গোপাল সরকার মহাশয়কে এবং তার সহধর্মিণী শ্রীমতী সুপর্ণা সরকারকে, আমাদের মাস্টারমশাই যিনি আমাদের মঞ্চাসীন হয়ে আছেন তাকে, এবং আরও যে মাস্টারমশাই যারা রয়েছেন তাদের সকলকে আমার নমস্কার, অভিনন্দন। আর আমার সামনে যে আমার ভাই বোনেরা রয়েছে, আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে তোমাদের ভালোবাসা জানিয়ে বলি, স্বামীজি একটা কথা বলেছিলেন, শোনো সকলে, হয়তো তোমরা শোনোনি। বলেছিলেন, বি অ্যান্ড মেক, নিজেকে তৈরি করো, তুমি তৈরি হলে তোমাকে দেখে অন্যেরা শিখবে। তো আমার মনে হয়েছে he is a B হয়ে গেছেন মাস্টারমশাই গোপাল সরকার, নিজেকে তৈরি করেছেন, নিজেকে উনি তৈরি করতে পেরেছেন নিজের সংস্কার দিয়ে, নিজের শিক্ষা দিয়ে, নিজের আদর্শ নীতি সামনে রেখেছেন তোমাদের সামনে। তাই তোমরা ওনার আদর্শে আদর্শায়িত হয়েছ। তাই এতক্ষণ ধরে সেই সকাল থেকে প্রায় 9টা থেকে তোমরা বসে আছো, তোমরা অনুষ্ঠান করছো, শুনছো, নিজেরাও অনুষ্ঠান তোমরা সাথী হয়েছো, খুব সুন্দর করে গান করেছো, আবৃত্তি বলেছো, বক্তব্য রেখেছো, নাচ গান সবই হয়েছে। একটি কথা ঠাকুরের বলি, ভগবান শ্রীরামকৃষ্ণদেব এই কালে এই যুগে আমাদের সকলের জন্য অনেক কথা বলে গেছেন। আমরা সব কথা মেনে চলতে পারি না, পারিনি। যদি আমরা পারতাম ঠাকুরের সব কথা মেনে চলতে, তাহলে আমরা সকলেই এক একজন ওই শ্রীরামকৃষ্ণের মতন অবতার, ভগবান বা ঋষিপুত্র হয়ে যেতাম। আমরা হইনি। ঠাকুর বলছেন এই কালে সকলের জন্যে সত্য কথা কলির তপস্যা, সত্য কথা কলির তপস্যা, মানে সত্য কথা বলতে বলছেন উনি। প্রত্যেকে যারা এখানে আছো, ভাবো দেখি একবার বুকে হাত দিয়ে নিজে, যে আমি কি সব কথা সত্য কথা বলতে পারি? বলো দেখি, ভাবো দেখি একবার, এক মিনিট, যে তুমি কি পারো? পারো না। পারলে, যদি সত্যি কথা বলতে পারতে, তাহলে তোমার চেহারাটা একটু অন্যরকম হয়ে যেত, সাত্ত্বিক ভাব তোমার মধ্যে জেগে উঠত।
রাজসিক নয়, তামসিক নয়, সাত্ত্বিক ভাবের যে গুণ, সেই গুণ তোমার মধ্যে প্রকট হতো। যাই হোক, আমার অনুরোধ, যারা এখানে আছো, পড়ুয়া ছেলে মেয়ে, অনেকটা দিন অনেকটা বছর তোমরা কাটিয়ে ফেলেছো, এখন থেকে, আজ থেকে, টুডে ইটসেলফ, এই বাচ্চা মেয়ে চুপ কর, আজ থেকে প্রতিজ্ঞা করো, ওথ, শপথ নাও, বুকে হাত দিয়ে ঠাকুরের সামনে, রবীন্দ্রনাথের সামনে, তোমাদের শিক্ষক মহাশয় গোপাল সরকারের সামনে, যিনি তোমাদের শিক্ষা দিচ্ছেন, দিয়েছেন, দেবেন, তার সামনে বলো, আর আমরা মিথ্যে কথা বলবো না, মিথ্যা আচরণ করব না, তবেই হবে তুমি ঠিক ঠিক মানুষ। স্বামীজি বলছেন, এসো মানুষ হও, এসো মানুষ হও। আর ঠাকুর বলছেন মান হুঁশ, অর্থাৎ হুঁশটি রেখে সদা সৎ বিচার করে আমাদের এগিয়ে যেতে হবে। আমাদের যে লক্ষ্য, আমাদের মনুষ্য জীবনের লক্ষ্য হলো ঈশ্বর লাভ, সংসার করা নয়। ভাত ডাল চচ্চড়ি, একটা সুন্দরী বউ নিয়ে এসে সংসার করলুম, একটা দুটো নতুন সন্তান নিয়ে এলুম, গাড়ি চাপলুম, বাড়ি করলাম, জমি কিছু রাখলাম, কয়েক লক্ষ টাকা ব্যাংকে রাখলাম, এই জন্যে আমাদের এই পৃথিবীতে আসা নয়। ত্যাগে নৈক অমৃতত্ব মানুষুহু, আগে ত্যাগ করতে শেখো। ভগবান শ্রীরামকৃষ্ণদেব তার নিজের স্ত্রীকে, মা সারদা দেবীকে, তিনি তার স্ত্রী, তাকে ভোগ করেননি, তাকে পুজো করে দেখালেন আমাদের সমস্ত পৃথিবীর মানুষকে। ভোগ নয়, ভোগ নয়, ত্যাগে নৈক অমৃতত্ব মানুষু। শ্রীরামকৃষ্ণদেব হলেন বেদ স্বরূপ। এই কথা বেদে রয়েছে, ত্যাগ নৈক অমৃতত্ব মানুষু। আর উনি ত্যাগ করে দেখালেন। তাই আমরা তাকে বলি যে বেদ পুরুষ, পরম কারণিক, এই কালের, এই যুগের তিনি অতি মানব। স্বামী বিবেকানন্দ বলছেন, এরকম মানুষ আমরা দেখিনি, এরকম মানুষ আমরা দেখিনি শ্রীরামকৃষ্ণ। অথচ তিনি বলছেন, আমি মূর্খ, আমি মূর্খোত্তম। তিনি পড়াশোনায় যে বলছিলেন হরিপদ বাবু, তিনি টোলে পড়তে গিয়েছিলেন কলকাতায়, উনি পড়াশোনা করেননি, অথচ উনি যখন বলতেন হাজার হাজার লোক, কলকাতাবাসী, ভারতের মানুষ, সমস্ত গ্রামগঞ্জের মানুষ যারা দক্ষিণেশ্বরে আসতেন, সবাই চুপ করে বসে থাকতেন ভগবান শ্রীরামকৃষ্ণদেবের কথা শোনার জন্যে। কেশবচন্দ্র সেন তৎকালীন কালে একজন বিখ্যাত বাগ্মী, তিনি এসে বসে আছেন কোন এক রবিবারে দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে হাঁটু গেড়ে বসে আছে। ঠাকুর বলছেন, কেশব, তুমি কত বড় বক্তা, তুমি একজন লেখক, তুমি একজন প্রবক্তা, আর তুমি এখানে আমার কাছে হাঁটু গেড়ে বসে আছো, তুমি কিছু বলো, আমি কিছু শুনি। বলে ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন কেশবচন্দ্র সেনকে। আর কেশবচন্দ্র সেন কি বললেন? বললেন, মহাশয়, কামারশালায় এসে ছুঁচের হিসাব করব, এত বড় আহাম্মক আমি নই। কেশবচন্দ্র সেন বলছেন। তাই তোমাদের আরেকটি কথা বলি, তোমরা যদি এটি মেনে চলতে পারো যে আমি সত্যি কথা বলবো, সৎ পথে চলবো। মা বলছেন, শ্রী শ্রী মা সারদা দেবী, তোমরা জানো, বলছে কখনো কারোর দোষ দেখবে না বাবা। আর আমরা ঘুম থেকে উঠে অপরের দোষ দেখি। দেখো, হিসাব করে দেখো, নিজের মনকে নিজে জিজ্ঞেস করো, ঘুম থেকে উঠেই আমি আগে আমার নিজের কাকি, নিজের কাকা, নিজের ভাই, নিজের বোন, নিজের বাবা, তাদের দোষ ধরছি। আমি যেন মহাপুরুষ, আমি যেন সব জানি। ভেবে দেখো, আমি ঠিক বলছি না ভুল বলছি? মা বলছেন কখনো কারো দোষ দেখবে না বাবা, দোষ দেখবে নিজের, নিজের, নিজের। আমি নিজে নিজে কত দোষ করছি সেটা কি কেউ জানে না? জানে তো। তাই মায়ের কথা শেষ কালে, মায়ের অন্তিম কালে মা বলছেন, যখন তোমার কেউ থাকবে না, শুনে রাখো কথাটা, যখন তুমি অসহায় নিজেকে ভাববে, তোমার কেউ নেই, তোমার আশেপাশে বন্ধু বান্ধবী, কাকা বাবা দিদি দাদা কেউ নেই, তুমি একা, তখন জানবে তোমার একজন মা আছে। নিজেকে কখনো অসহায় ভাববে না যে আমি একা, আমার তো কিছু নেই, আমি কি জলের স্রোতের মতো ভেসে যাব? না, মা আছেন। মা বলছেন আমি সকলের মা।
তাই আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। আমি অনেকক্ষণ সময় ধরে তোমাদের সব গান বাজনা শুনছি, ভালো লেগেছে। তোমাদের এই আধ্যাত্মিকতা, নতুন কথা হয়তো এগুলো লাগছে, ভালো লাগবে না। তাই আমি একটা কথা বলি, যে ধরনের কথা আমাদের হরিপদবাবু বলে গেছেন, খুব সুন্দর। প্রথম হচ্ছে, আমি এক এক করে, it is like a tablet. যেমন আমাদের শরীর খারাপ হলে আমরা ট্যাবলেট খাই তো, আমাদের যদি মাথা যন্ত্রণা করে আমরা ট্যাবলেট খাই, আমাদের যদি জ্বর হয় আমরা ট্যাবলেট খাই, পেট খারাপ হলে আমরা ট্যাবলেট খাই। ঠিক এইটা হচ্ছে তিন চারটে ট্যাবলেটের কথা আমি বলবো, যদি মনে রাখতে পারো। এক হচ্ছে মিথ্যে কথা বলবো না, এক। দুই হচ্ছে কখনো অপরের দোষ দেখব না, দুই হয়ে গেল। তিন হচ্ছে বি অ্যান্ড মেক, নিজেকে ভালো হতে হবে। স্বামীজি যেটা বলছেন, তোমাকে ভালো হতে হবে, এই তিন। চার হচ্ছে মানুষই দেবতা, এই ভাব নিয়ে সমস্ত মানুষকে ভালোবাসতে হবে, তাদের পুজো করতে হবে। মানুষই দেবতা, বারবার বলছি। আমরা গাছের কাছে গিয়ে ধূপ ধরাই, একটা করে ফুল দিই, আমরা পাথরকে ফুল দিই, কিন্তু মানুষ যে আমাদের চোখের সামনে রয়েছে, যে পড়ে আছে, যে অসহায়, তার কাছে আমরা এগিয়ে যাই না। তাই স্বামী বিবেকানন্দ বলছেন, মা বলছেন, মানুষকে ভালোবাসো। তাই আজকে হচ্ছে সেই ভালোবাসার দিন, সেই পবিত্র দিন, এই রক্ষাবন্ধন, যে রাখি পূর্ণিমার একে অপরের যে বন্ধন, যে প্রেম, যে ভালোবাসা, সেটি দেখাতে হবে। আজকের দিনের যে ভালোবাসা বলতে আমার লজ্জা করছে, হরিপদবাবু কিছুটা বলার চেষ্টা করেছেন। আজকের দিনের ভালোবাসা দৈহিক ভালোবাসা হয়ে গেছে। না, ভুল। যারা নিজেকে মনে করছে দৈহিক ভালোবাসা, ভুল। আমি প্রত্যেক ছেলে মেয়েদের বলছি, you are all adolescent period, যারা আমার সামনে বসে আছো, মনে রাখবে, দৈহিক ভালোবাসা ভালোবাসা নয়। তপ্ত খোলার জলের মতন। একটা তপ্ত খোলায় তুমি যদি এক ফোঁটা দু ফোঁটা জল দাও, 1-2 সেকেন্ডের মধ্যে ওটা উবে চলে যাবে। ঠিক এই ভালোবাসা, দৈহিক ভালোবাসা হচ্ছে ঠিক তাই, ক্ষণিক। তাই সেই ভালোবাসাকে ত্যাগ করো। স্বামীজি বারবার বলছেন, প্রেম প্রেম এই মাত্র ধন। বারবার স্বামীজি সকার পতিতে বলছেন।
মানুষকে ভালোবাসো, বারবার বলছেন, ঠাকুরও বলছেন, এসো মানুষ হও, মানুষকে ভালোবাসো। মানুষ তো তোমরা, আমরা সবাই। তোমার সামনে যে আছে, যে বান্ধবী, যে বান্ধব, যে বন্ধু, যে তোমার থেকে বড়, দাদা, কাকা, জ্যাঠিমা, সবাইকে ভালোবাসো। কোনো একটি ব্যক্তিকে নয়, কোনো একটি পড়ুয়া ছেলেকে নয়। আমরা চোখের সামনে দেখতে পেলাম কলকাতার একটি হসপিটালে কি ঘটনা ঘটেছে, লজ্জাজনক, ছি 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 ছি, লজ্জাজনক। আমি চাই না আমাদের এই ভাই বোনদের মধ্যে কেউ সেই প্রকোপে পড়ুক। আজকের দিনে আমরা কয়েকদিন আগে 15ই আগস্ট কাটালাম, তাই না? সেখানে আমি বলেছিলাম, প্রশ্ন করেছিলাম আমার ছেলে মেয়েদের স্কুলের, যে 15ই আগস্ট যে হলো, বুকে হাত দিয়ে শুধু তোমরা বলো আমরা কি স্বাধীন? আজ কোনো একটা 18 বছরের, 22 বছরের আমার বোন, সে কি সন্ধে 8টার সময় পড়াশোনা করে তার বাড়িতে ফিরতে পারে? বলো দেখি তোমরা সবাই। তোমরা তো গ্রামে থাকো, কেউ শহরে থাকো, কেউ শহরতলিতে থাকো। তোমরা পড়াশোনা করে কেউ কলেজ থেকে বা কেউ মাস্টারমশাইয়ের কাছ থেকে পড়ে সন্ধে 8টার সময় পড়ে আসতে পারো? একা একা পারো না। কেন পারো না? কেন পারো না তোমরা? তোমাদের সাথে একজন তোমাদের কাকিমা দরকার, একজন মা দরকার, নয়তো একজন আরেকজন বান্ধবী দরকার। কই, এটা তো আগে ছিল না, কেন এখন হবে? কিসের স্বাধীনতা আমাদের? তারে আমাদের মা বোনেরা যেদিনকে একা একা রাত্রি 7টার পর বাইরে যেতে পারবে, বাজারে যেতে পারবে, আমি সেই দিনকে ভাববো আমার দেশ ভারতবর্ষ ঠিক ঠিক স্বাধীন হয়েছে। স্বামীজি বলেছিলেন, যেদিনকে বিধবার চোখের জল মুছে যাবে, যেদিনকে একটা কুকুরও অভুক্ত থাকবে না, সেই দিনকে আমি মুক্তির আস্বাদ নেওয়ার চেষ্টা করব। তাই আমারও সেই প্রার্থনা রইল আমার সমস্ত বোনেদের কাছে, তোমরা এমনভাবে তৈরি হও। সমস্ত মায়েদের কথা বলছি, সমস্ত বোনেদের কথা বলছি, তোমরা এমনভাবে নিজেকে তৈরি করো যাতে কোনো যে পুরুষের দল তারা তোমাদের আঘাত করতে না পারে, কোনো কটু কথা বলতে না পারে। আরেকটা কথা তোমরা নিজেরাই জানো, তোমাদের পোশাক তো ঠিক মতন করতে হবে। কই আজ থেকে 10 বছর 15 বছর আগে তো তোমাদের এই পোশাক ছিল না, যার জন্যে বর্তমান যে পুরুষের সমাজ তারা উত্তপ্ত হয়ে যাচ্ছে, তাদের মধ্যে উত্তেজনা জাগছে তোমাদের ওই পোশাকের জন্যে। ভেবে দেখেছো কোনোদিন আমার বোনেরা? ওই পোশাক তোমরা বন্ধ করো। তুমি তোমার মায়েদের জিজ্ঞেস করো, তোমার ঠাকুমাদের জিজ্ঞেস করো যে আগে কি তোমরা কি পোশাক পরতে। ভেবে দেখবে এই কথাগুলো কেন বললাম। এই কথা ইউটিউবের মাধ্যম দিয়ে সমস্ত পশ্চিমবঙ্গ, সারা ভারত দেখছে, সারা ভারত শুনছে। আমি সবাইকে যারা ওপারে শুনছেন, দেখছেন, নমস্কার, অভিনন্দন জানাই। আমাদেরকে তৈরি হতে হবে, সমস্ত মা বোনেদের তৈরি হতে হবে মনের দিক থেকে, শরীরের দিক থেকে নয়। মনটাকে পবিত্র করুন। মন এবং মনুষ্যাণং কারণং বন্ধ মোক্ষয়োঃ, গীতাতে আছে। নিজের মনটাকে পবিত্র করতে হবে। মন পবিত্র হলেই শরীর পবিত্র হবে। তাই বলি, বেশি কথা না বলে যে কটা কথা, চারটি মহামন্ত্র বলেছি, মাস্টারমশাই শুনেছেন। মাস্টারমশাই যে তোমাদের শিক্ষা দেন, দিয়ে এসেছেন, দেবেন, এই চারটি জিনিস মাস্টারমশাই তোমাদেরকে মাঝে মাঝে মনে করিয়ে দেবেন যে এটা তোমাদের মনে আছে তো? পারলে আপনি এখানে কাগজে লিখে রাখবেন, সদা সত্যি আমাদের মিশনে আমরা করেছি, সদা সত্যি কথা বলবে। মায়ের কথা হচ্ছে ওইটা, কখনো কারোর দোষ দেখবে না। আর স্বামীজি বলছেন আমাকে ভালো হতে হবে। এটা করো দেখি, এখানে লিখে রাখবেন, তাহলে সব ছেলেমেয়েরা শুধু দেখলেই ওটা মনে পড়ে যাবে যে স্বামীজি এসে বলেছিলেন। তাই আরেকটা কথা বলি, আমাদের যেখান থেকে আমি এসেছি, আমাদের ভর্তিটারি রামকৃষ্ণ মঠ, আমি তোমাদের সকলকে মাস্টারমশাই সহ যত ছাত্রছাত্রী আমার ভাই বোনেরা রয়েছে, তোমাদের সকলকে দুর্গা পূজার, আগামী কালী পুজো, আমাদের লক্ষ্মী পুজো, তারপরে আমাদের জগদ্ধাত্রী পুজো আমাদের গাঙ্গুরিয়ায় হবে 9 10, 8 9 10। তোমরা অবশ্যই সবাই যদি আসতে পারো সেই অনুষ্ঠানে, এবং দুর্গা পূজার অনুষ্ঠানে তোমরা যদি আসতে পারো, যেমন আমি অত্যন্ত অসুস্থ শরীরেও আমি এসেছি, তোমরাও যদি আসতে পারো আমি অত্যন্ত খুশি হব। আমি চাই তোমরা আসো আমাদের দুর্গা পুজোয়, আমাদের লক্ষ্মী পুজো, কালী পুজো এবং গাঙ্গুরিয়া আমাদের যে হেডকোয়ার্টার রয়েছে সেখানে 25 বছরের উৎসব হবে, মহা উৎসব হবে, বহু মানুষ আসবে, বিভিন্ন প্রান্ত থেকে, দেশ দেশান্তর থেকে আসবে। আমাদের গিরিজাত্মানন্দ মহারাজের 25 বছরের যে ছাত্র, যিনি তৈরি করেছেন, সেই সব ছাত্র তারা আসবেন, তাই তোমরাও আসবে। এটি আমি তোমাদের কাছে আবেদন করছি, নিবেদন করছি। আর আমি মাস্টারমশাইকে জানাচ্ছি, খুব ভালো আপনার ছাত্রছাত্রী হোক। আমি তো দেখতে পাচ্ছি এতক্ষণ ধরে যে অনুষ্ঠান চলছে, এরা চুপ করে বসে আছে, এটি এদের একটি শুভ লক্ষণ। এই শুভ লক্ষণটি তোমরা তোমাদের জীবনে বড় করে তোলার চেষ্টা করো, অনেক বড় হবে। তোমরা মহান হও, তোমরা বড় হও, আদর্শবান হও, আদর্শবতী হও, গার্গী মৈত্রীর মতো হও, এই প্রার্থনা জানিয়ে সকলকে নমস্কার প্রণাম জানিয়ে, ঠাকুরমা স্বামীজিকে প্রণাম জানিয়ে, রবি ঠাকুরকে প্রণাম জানিয়ে আমি শেষ করলাম। জয় ঠাকুর।
এইমাত্র রামকৃষ্ণ মঠ থেকে আসা মহারাজজি।